আমি আমার ভালোবাসাকে এভাবে বৃথা করতে চাই না। ভালোবাসি আমি, কিন্তু কাউকে বলে তা দেখাতে চাই না। ও যেন পাখির মতো মুক্ত থাকে, তাকে কোনো সম্পর্কে বেঁধে রাখতে চাই না। সে আমাকে ভালোবাসুক বা না বাসুক, তাতে কিছু যায় আসে না। আমি তো দূর থেকেই তাকে দেখে খুশি থাকি। আমি চাই না সে সব কিছু ছেড়ে কেবল আমার হয়ে যাক। আমি চাই আমি থাকি বা না থাকি, সে যেন সব পায়, সব কিছু। আমি জানি ভালোবাসা আমার হাতে নেই। যখন একবার কারো প্রতি টান জন্মায়, তখন আমি আর কারো দিকে ফিরেও তাকাতে পারি না। আমি বিশ্বাস করি ভালোবাসা একরকম পাগলামি থাকা উচিত। সেই ভালোবাসা একতরফা হোক বা দুতরফা, তাতে কিছু যায় আসে না। আমি তার জন্য নিঃস্বার্থ প্রার্থনা করি, কোনো প্রত্যাশা ছাড়াই। সে আমার সব কিছু, অথচ সে আমার কিছুই না। আমি তাকে কখনো পাইনি, আজও হারাইনি। একবার মনে হয়েছিল যদি সে আমাকে পছন্দ করত, কিন্তু কেন করবে? আমার মধ্যে তো কোনো বিশেষ কিছু নেই। সে আমার মনের ভিতর অনেক যত্নে রাখা। আমি ভাগ্যের দাগকে গুরুত্ব দেই না, কারণ আমি জানি সে কখনোই আমার হবে না। তবু একটা অনুভব, একটা মায়া থেকে যায়। সে আমার হাত না ধরুক, তবু যদি আমার পাশে হাঁটে, সেটাই অনেক। সে আমার সাথে কথা না বলুক, তবু যদি কখনো চোখে চোখ রাখে, সেটাই পূর্ণতা। আমার চোখ তার অভ্যাস হয়ে যাচ্ছে, প্রকাশ না করেই যেন ভালোবাসা জন্ম নিচ্ছে। আমি তাকে বিরক্ত করতে চাই না, নিজের ভালোবাসা তার উপর চাপিয়ে দিতে চাই না। সে যা ইচ্ছে করবে, আমাকে অপেক্ষা করবে, হয়তো ব্যবহারও করবে, তার তার ইচ্ছে। আমি কি শুধু মাঝখানে নিজের হৃদয়টা রেখে দিয়েছি। জানতাম সে গুরুত্ব দিবে না। আগে ভাবতাম ভালোবাসায় মানুষ অন্ধ হয় কিভাবে, এখন বুঝতে পারছি কিভাবে হয়। তাকে দেখার পর আর কেউ চোখে পড়ে না। যখন জানে দেখা হবে না, তখন ভালোবাসা আরও গভীর হয়। আগে শুধু শুনেছিলাম, এখন সত্যি অনুভব করছি।